ঘরটা একবার আইসো, তারপর তোমার দেখা দিই আমি।
যত সব ফাঁকু আমি কাজ।
ও গুড়া ও গুড়া ও গুড়া, দাঁড়া দাঁড়া দাঁড়া। আমি কইলি তার ধরে চাই গিরা তাকে ডাকবো নি, ডাকলে সমস্যা আছে।
কি? হ্যাঁ, কি সমস্যা? তা কি
আরে ডাকলে সে আবার বাড়ি গিয়ে কইবে কইবে ঠাকুর মুশকি দিছি, যাও গোটে কর, দিয়ে পূজা টুজা করে দে, ও পয়সা নেই দেবো নেই পরে দেবো, এরকম কে দিবি। তার থেকে এক কাজ করবো, জায়গা মানে ঠাকুর এমনি মুশকি দিয়েছিবো, দিয়ে এলে ও জানাতে পারবে নি, আর আমার মেয়েকে আমার যে মুশকি কোনো প্রমাণ রইবে নি।
আমি করি যাইনি তো, বুঝে দিলে ঝামেলা শেষ তো?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তোর ঝামেলা শেষ করতে যাবো বুঝবি তো? চল চল, আমি আর যাইনি।
চল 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 চল, আস্তে আস্তে, আরে আস্তে, বসো বসো।
চ চ, সাথে চ। কি আসছে? ওই যে কার্তিক না, ওটা হাঁসটা, আরে মানে ময়ূরটা।
কি করে
আমি এটা কি করবো? দিয়েছো কি করবো?
আরে আরে দেওয়া দরকার নেই, সময় জায়গাটা বনটা ফাড়িবে।
চল বোম ফাটবে।
হ্যাঁ কি চোর ডাকাত পড়ছে না কি হলো? হাইগরে লোক রে,
এই,
কে রে কে রে? হ্যাঁ শুয়ে আছো তোমার রাতের বেলা কানে কাছে চল।
হায় হায়, গোটা সর্বনাশ যে কোন পড়া আমারে ঠাকুর মুশকিল হয়ে গেছে। তোনকে কি চোখে নেমা ধরছে? আমার ঘরে টোকা আছে, তার উপরে আবার ঠাকুর দিয়েছে। টোকা নাই রয়েছে তখন ঠিক ছিল, নেমা ধরছে আর কি।
আরে এ ঠাকুর তো সে গৌরা ধরে বসিয়ে দিয়েছিল, এ ঠাকুর এঠিকে এলো কি করে?
কি হয়েছে? তুমি সে লোকের ঘরে ঠাকুর বসিতে যাবে কেন?
মানে ব্যাপারটা হচ্ছে, মানে লোকে ধরে বসিয়ে দিলি বলতে দুটা খাবো বলে, পেটে দুটা খাবো বলে একদম ঠাকুর যা বসিয়ে দিয়ে আসছি।
আচ্ছা, তুমি যে তোর আমার কাছে টাকা লিয়ে গেছো, সে টাকা কি করছো কি?
সে টাকা কি করছি বলতে, হাজার টাকা যে নিয়ে দিলি, সে হাজার টাকায় দুটো ঠাকুর কিনে দিলি, একটা ঠাকুর কিনে গেলে এগুলোকে ধরে সে দাসে ধরে বসিয়ে দিলি, তাহারে কইছে ঠাকুরের টাকা আনতে গেলে ঠেঙিবি, আর একটা ঠাকুরের পয়সা দিয়া যে ঠাকুর সে ঠাকুরই তো।
ঠিক হয়েছে, এবারে লোকের ঘরে ঠাকুর বসিয়ে দিল, তার ঘর তোমার ঘরকে দিয়েছে টাকা বস্তা বার খাও, যা পূজাটা করো।
আচ্ছা হোক, যা হয়েছে হয়েছে, ঠাকুর যখন বসিয়ে দিয়েছে কি আর করা যাবে, চলো ঘরে তুই এলো।
হ্যাঁ, আমি ঠাকুর তুলি যে দু চারটা বাচ্চা বই ভাত, তোমার কোনো ফায়দা কোনো কর্ম নেই আর কি। ঘরে জৌ একটা বাচ্চা আছে, তাকে ঠিক করে মাউস করতে পারেনি, আবার সে বাচ্চা লিবে ঠাকুরটা চলেছে।
কিন্তু ঠাকুর তো বসিয়ে দিয়েছে, কি করো তুইতে তো হবে, পূজা তো করতে হবে।
আমি তুইতে পারবো না, তুমি তুলো।
আরে ঘরে যা আছে পূজা করতে হবে, ঠাকুরকে তো আর এ করা যাবে না, এটি ওরকম বুঝতে রাখা যাবে না, ঘরে মালিয়ে দিতে হবে।
কয়েকটা তুমি তুলো, দিয়ে আট দশটা বাচ্চা বেই বলো।
আরে আরে গামছাটা তো দাও নাই, ঠাকুর তো বানাই, আমি কিরকম বাচ্চা পেলিব? No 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 no.
হে প্রভু, আমার বউকে তুমি বুদ্ধি দাও, এটা কি আমার পক্ষে সম্ভব? গোটে কথাই আছে নি, বাঁশ আলো ঝাড়ে, মানে আর বাকিটা তো তোমার সবগুলো যাও, সেটা আর কইব নি। যা হচ্ছে হচ্ছে, লোকে ধরে বুঝতে দিলে আমি আর জীবনে কোনোদিন কাঠি ঠাকুর বুঝতে যাবো নি। যা হচ্ছে হচ্ছে, ঘরে ছলা চিনি খেয়ে রইতে হবে, আর কিছু করার নেই। আমি কিন্তু আগুনও খেয়ে দিলি, ঘরে ছলা চিনি খেয়ে জ খেয়ে রইতেই হবে, আর কিছু করার নেই। হ্যাঁ বন্ধুরা, তো ভিডিওটি ভালো লাগলে।
অবশ্যই লাইক করে দিও। আর।